হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা তো জানো জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি এসেছিলাম। এখন বিকাল কটা বাজে? 5টা বাজে। মাঠে যাচ্ছি, চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, দেখে দেখাবো আমার বাবা কী কী সবজি আছে। চলো।
দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু যাচ্ছে আমাদের সঙ্গে, আমরা সবাই যাচ্ছি। ওই যে আমার ছেলে, দেখো আবার রাগ হচ্ছে খুব, বলছে আমি যাব না, তা ওকে নিয়ে গেছি। দেখো বেরিয়ে পড়েছি। এই পাকা রাস্তাটা দিয়ে গিয়ে সামনে গিয়েই বাঁদিকে চলে যাব, গেলেই মাঠ পড়বে, বাড়ির কাছেই, বেশি দূর না। দেখো চারিদিকে কিন্তু পাট, দেখেছো? এগুলো পাট গাছ। কে কি চেনো কমেন্টে জানিও। এই পাট শাক খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা কে কে খাও কমেন্টে জানিও, আমি তো খাই ভালো। দেখো তোমাদেরকে একটু হাই করে দিলাম আমি, তোমাদেরকে তো দেখানো হয়নি এতদিন, এসছি ভাবছি তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হয়নি।
বাবা জমিতে কাজ করছে, সবাই যাচ্ছি আমরা,
চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
বাড়ির সবাই, মা, তোমাদের দাদা ভাই, আমার ভাই, দিদি বাড়ি চলে গেছে কালকে, আমরা যাইনি, আমরা যাবো।
এবার চলো বাড়ি যাবো কালকে, ওই জন্য ভাবলাম আজকে তোমাদেরকে দেখাই জিনিসটা।
যাচ্ছি আজকে মাঠে
আজকেই যেতাম কিন্তু একটু অসুবিধার জন্য যেতে পারিনি।
ঘুরতে।
চলো এই দেখো, ঠিক আছে, একজনের খেতে ঝিঙে হয়েছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমার বাবার জমির না, এগুলো অন্য একজনের। আর এই দেখো, দেখেছো এত গরম যে পটল গাছগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে। এগুলো আমার বাবার না, এগুলো আর একজনের, শুধু তোমাদেরকে দেখানোর জন্য।
আলু গাছ, এটা কিন্তু আমার বাবার না।
যে দেখো এটা কি গাছ দেখো বলো তো? এগুলো হচ্ছে মেটে আলু, বুঝলে? আর এই যে চলে এসেছি আমার বাবার জমিতে। এই যে বাবার খেতে পটল, দেখছো কত সুন্দর পটল হয়েছে গাছে। এটাই হচ্ছে আমার বাবার জমি। এই পটল গাছের মানে পটল খেতে জমির পাশেই আছে যে এই যে কাঁকরোল গাছ, এই দেখো যে অনেক কাঁকরোল হয়েছে। এই এত গরম, এত তাপ না, কি বলবো, কাঁকরোল মানে কি কোনো সবজি ঠিক মতন হচ্ছে না। ওই দেখো আমার ভাই, আমার বাবা ওখানে হচ্ছে কি করছে বুঝতে পারছি না, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, একটু ওয়েট করো। এই দেখো এখানে ঝিঙে তুলছে, এটাই আমার বাবা ঝিঙের এই যে খাওয়ার জন্য লাগিয়েছিল, কিন্তু এতটা পরিমাণ হয় এখন খেয়ে পারে না, ওই জন্য সেগুলো বিকে আমার ছেলে দেখো ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে। এদিকে বাবা আগে চলে এসেছিলো, এসে যে ঝিঙে তুলছে। এই যে ঝড়টা হলো না, ঝড়ে না সব মানে মাচা পড়ে গেছে, মানে ঝিঙের যে মাচা দেওয়া ছিল। দেখো কত ঝিঙে হয়েছে
ফসল,
এইগুলো
এইটুকু, মানে এইটুকু জায়গায়।
ফসল অনেক, কিন্তু
অনেকগুলো পেকেও গেছে, কারণ বোঝা যায় না কোথায় আছে।
এইগুলো এই ছোটগুলো নিচে।
আর এই যে লাউ গাছগুলো দেখছো না, এগুলো তো ঝিঙে গাছ, ওই সাইডে লাউ গাছ আছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে।
এগুলো আছে। হুম।
এই যে এই লাউ গাছগুলো কতটা বড় হয়ে গেছে, মানে এগুলো আজকেই দিচ্ছে মাচার পরে এগুলো তুলে। ওই জন্যই আমরা সবাই এসেছি, কারণ বাবা একা একা দিতে পারবে না। তোমার দাদাভাই আসে না তেমন, কিন্তু আজকে এসছে, বলছে চলো আমিও যাবো তোমাদের সাথে, ঠিক আছে? ও কিন্তু একটু কাজ করে দিচ্ছে। এই দেখো আমি কটা ওই গাছে লাউ হয়েছে, লাউ নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কাজ হয়ে গেছে। ছোটো ছোটো গাছ তো, এই ছোটো দিনে একটু গরম লেগেছিলো, মোটরের জল যাচ্ছে, আমি আমার মুখটা ধুয়ে নিলাম পরিষ্কার করে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে সবাই দেখো একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি, এত গরম লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। টাটা সবাইকে।